জুলাই আগস্টের যে ঐতিহাসিক অভ্যুত্থান বা ঐতিহাসিকভাবে awami league সরকারের পতনে সবগুলা যারা আওয়ামী বিরোধী শক্তি ছিল তারা একত্রিত একটা টিম ছিল। তো সেই টিমের প্রথম টার্গেট ছিল শেখ হাসিনার পতন, তারা এটাতে সফল হয়েছে। এখন আসলে টিমগুলোর টার্গেট কি? রাষ্ট্র ক্ষমতা। তো যখন রাষ্ট্র ক্ষমতার ইস্যুটা আসে, ক্ষমতার ইস্যু আসে, 10 জন মিললে আমরা একজনকে সরাইলাম। এবার এই 10 জনই যখন ক্ষমতার দিকে আমাদের চোখ থাকবে, তখন তো 10 জনের ক্ষমতায় যাবে না, একজন যাবে। তখন কি হবে? নিজেদের মধ্যে বিভেদ, কাটাকাটি, মারামারি। ছাত্রলীগকে আপনার এখন যতটা সহজ ভাষায় বৈষম্য বিরোধীরা কথা বলতে পারছে, ছাত্রদল নিয়ে এই ধরনের কথা বলতে পারবে? অনেকের পিঠের চামড়া থাকবে না ছাত্রদল যেই ধরনের ভূমিকা যাচ্ছে। পাশাপাশি ছাত্রদলের অনেকের পিঠেরও চামড়া থাকবে না বৈষম্য বিরোধীরা যেইভাবে কথাবার্তা বলছে। দর্শক, এই প্রথমবারের মতন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে ছাত্রদলের একদম সরাসরি আমরা একটা ক্ল্যাশ দেখতে পেলাম। যদিও এতদিন বিষয়টা আমরা অবজার্ভ করতেছিলাম, কিন্তু প্রথমবারের মতন সামনে আসলো। তো বৈষম্য দূর করতে অন্তর্বর্তী সরকার কতটুকু পারবেন, যখন ওনার কিছু অ্যাক্টিভিটিসের মধ্যে আমরা বৈষম্য দেখতে পাচ্ছি? বলে আপনারা কোথায় বৈষম্য দেখতে পাচ্ছেন? আমরা দেখলাম যে আমাদের সরকার গেল কয়েকদিন আগে জাতীয় ঐক্য প্রতিষ্ঠার জন্য প্রথম দিন ছাত্রদের ডাকলেন। তো ছাত্র বলতে কি শুধু বৈষম্য বিরোধী ছাত্র, নাকি এখানে আরো বিভিন্ন ছাত্র সংগঠন এদেশে আছে? অবশ্যই আছে, ছাত্রদল আছে, ছাত্র শিবির আছে, আরো বিভিন্ন ডান বাম অনেক ছাত্র সংগঠন আছে। কিন্তু কেন কোনো সংগঠনকে না রেখে সকল সংগঠনের দায়িত্ব এই সমন্বয়কদের হাতে দিচ্ছেন? এরকমই মনে হচ্ছে যে সমন্বয়কদের ডাকা নিল, বৈষম্য বিরোধী ছাত্রদেরকে ডাকলো, এর পরের দিন তারা সব দলকে ডাকলো, কিন্তু সেখানে bnp আসে নাই। এবার সেই ইস্যুটাই কিন্তু এই যে বৈষম্য তৈরি করছে ডক্টর ইউনূসের এই আচরণ দিয়ে, এটা এক ধরনের বৈষম্য হয়ে গেছে। এটা নিয়ে bnp এখন কথা বলছে, দেখেন তারা মনে করছে এটা বৈষম্য হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদ ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন বলছেন, প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের জন্য একটি সংগঠন থেকে প্রতিনিধি নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টার সঙ্গে সব ছাত্র সংগঠনের প্রতিনিধি দেখা করতে পারবে, একটা মাত্র সংগঠন সব শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করতে পারে না। সব সংগঠনকে আমন্ত্রণ না জানিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধির সঙ্গে সাক্ষাতের তীব্র নিন্দা জানাচ্ছি। আমরাও মনে করি এখানে এই সিদ্ধান্তটা ডক্টর ইউনূসের, অথবা বৈষম্য বিরোধীর যারা এখানে মাস্টারমাইন্ড এই প্ল্যানটা করছেন, আপনি জাতীয় ঐক্য করতে গিয়ে জাতীয় বিভেদ তৈরি করেছেন। এখানে প্রত্যেকটা ছাত্র সংগঠনগুলোর নিজস্ব গার্জিয়ান আছে। আপনি এখন যদি বলেন যে হাসনাত স্যার সার্জিসরে তোমরা সব সমন্বয়কদের গার্জিয়ান, তোমরা সব দলের গার্জিয়ান, এরা মানবে?
মানলো এই যে আজকে ক্ল্যাশটা হলো, এটাতে কি হচ্ছে? এই যে ঐক্য টৈক্য ধরে রাখার বিষয়টা ছিল, হাসিনার পতনের পর একসাথে মিলা চলার দরকার ছিল, আপনারা কি পারছেন? এখন তো নিজেরাই লাগালাগি শুরু করে দিচ্ছেন। আজকে আপনার মঙ্গলবার আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের আয়োজিত এক মানববন্ধনে কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক এই অভিযোগ তুলেছেন। বলা হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা অবশ্যই দেখা করতে পারে, কিন্তু প্রেস নোটের মাধ্যমে তা হবে না। আমরা ক্রিয়াশীল ছাত্র সমাজের ২৮টি সংগঠনকে আমন্ত্রণ দিয়েছিলাম সবার জন্য, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে দাওয়াত দিইনি, কারণ তারা নিজেদের রাজনৈতিক সংগঠন ছাত্র সংগঠন মনে করে না। প্রধান উপদেষ্টার সঙ্গে ছাত্র প্রতিনিধি হিসাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা দেখা করেছেন তা শিষ্টাচার বহির্ভূত বলে আমরা মনে করি। তিনি বলছেন আরেকটি সংগঠনকে দাওয়াত দিনই, মানে শিবিরকে ইঙ্গিত করে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে প্রচারণা চালাচ্ছে এটাও নিন্দা জানাচ্ছি। এই ছাত্র সংগঠনটি অতীতে গোপন আতাতের মাধ্যমে রাজনীতি করছে, মানে শিবির ছাত্রলীগের ছদ্মবেশে রাজনীতি করছে, এটা তিনি বুঝাইছেন। খুনি সংগঠন ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার পর তারা এবার প্রকাশ্যে এসে রাজনীতি করছে, তাই আমরা সব সংগঠনের সঙ্গে তাদের আমন্ত্রণ জানাইনি, কারণ তারা স্বীকার করতে হবে আরো কোথায় কি। তো তিনি বলছেন যে এই ২৪-এর অভ্যুত্থানে ছাত্রদলের ১০০-র বেশি নেতাকর্মী প্রাণ হারিয়েছেন। তাছাড়া সারা দেশে কোনো সংগঠনের এত নেতাকর্মী গুলিবিদ্ধ হয়েছে বলেও কেউ দেখাতে পারবে না। তা আমার কাছেও মনে হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যারা পরিচালনা করেছেন, এখন তারা অনেক ক্ষেত্রেই তাদের সাথে যে সহযোদ্ধারা ছিল তাদেরকে অ্যাভয়েড করছেন, স্কিপ করছেন। জাতীয় ঐক্য গঠন করতে গেলে আপনি এই সংগঠনগুলোকে স্কিপ করে একটা ঐক্য করবেন, টিকবে, থাকবে? ৩ দিন আগে না ঐক্য হইলো, এখন কেন হয়তো ভাঙনের সুর? এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে ছেলেরা আছে এদের মধ্যে ম্যাক্সিমামই হয়তো শিবির, নয়তো ছাত্রদল অথবা অন্য দলের কিন্তু কানেক্টিভিটিতে ছিল। তো এখন যদি সবাই আলাদা হয় তাহলে বৈষম্য বিরোধী ছাত্ররা কাদেরকে নিয়ে রাজনীতিটা করবে? তা আমার মনে হয় নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি না করে দেখেন কেমনে কোনটা করা যায় যেটা ভালো মনে করেন, আর নয়তো কারোর পিঠের চামড়া কিন্তু কেউই রাখবে না। খেয়াল রাখতে হবে, আইন শৃঙ্খলা বাহিনী ছাত্রলীগের বেলা যেরকম অ্যাক্টিভ, ছাত্র দলের বেলায় কিন্তু অ্যাক্টিভ হবে না। বৈষম্য বিরোধী ছাত্রদেরকে যদি ছাত্রদল মারে, এটা লিয়ে থানা পুলিশ এরকম মুভমেন্ট দিবে না। আবার ছাত্রদল যদি বৈষম্য বিরোধী ছাত্ররা মারে, এটাও পুলিশ পড়বে বিপদে। আমরা বর্তমান সিচুয়েশনটাকে ব্যালেন্স করে কথা বলছি, তো এগুলা কাম্য না। এই বৈষম্যকে দূর করাটাই যে আন্দোলনের লক্ষ্য ছিল, এর মাঝখানে এই বৈষম্যগুলো অবশ্যই নিজেদের মধ্যে ভাঙন সৃষ্টি করছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।